हसी हसी बसी हसी न हसी न এই সতেরো বছরে মানুষ যেভাবে নির্বিচারে গুম কুন হত্যা করা হয়েছে আজকে সেই ফেসিস্টের প্রধান সহ সকলদের আজকে একটি রায় হবে আমরা আপাতত রায়ের অপেক্ষা করছি এই শহরে বিভিন্নভাবে যাতে ফেসিস্টের এজেন্টরা মানুষের যানমালের কোনো ক্ষতি করতে না পারে এই শহরে মানুষ যেন নির্বিঘ্নে তাদের ব্যবসা বাণিজ্য করতে পারে এই জন্য আমরা আপাতত রাস্তায় অবস্থান নিয়েছি আর এই বিচার সারা বাংলাদেশের হাজার হাজার গুম খুন নির্যাতিত পরিবার দেখতে চায় যাদের এখনো হাত নেই পা নেই চোখ নেই জীবিত আছে তারা আজকে এই দিনের অপেক্ষায় যে ফেজিস্টের বিচার কিভাবে হবে ফেজিস্টকে তবে আমরা এটাও মনে করিতে চাই আমরা আইনকে সর্বোচ্চ সম্মান করি সতেরো বছর থেকে আইন রাজনৈতিক কারণে ব্যবহার হয়েছে এই বাংলাদেশে চব্বিশে আগস্টের বাংলাদেশ পাঁচই আগস্টের বাংলাদেশে এই আইন যেন স্বাধীনভাবে তার মতামত দিতে পারে আর রায়ের বিষয় হলো রায় বাস্তবায়ন আমরা অবশ্যই বিলম্বে শত অপরাধী খুনীরা দেশের বাইরে পালিয়ে গেছে এই রায় ঘোষণার পরে তাদেরকে বাংলাদেশের আইন मुताबिक বাংলাদেশে ফিরিয়ে এনে এই এই বাংলাদেশের রাষ্ট্রpte এখনো শহীদদের রক্তের দাগ আছে শহীদদের মায়ের কান্নার চিৎকার এখনো শোনা যায় আমরা আশা করব বর্তমান সরকার তার সর্বোচ্চ চেষ্টা করে ওই ক্ষুনিদেরকে দেশে ফিরিয়ে এনে এই রাষ্ট্রে বাস্তবায়ন করবে।